বিরাট কোহলির ফ্লিক অব the wrist শটের প্রশংসা দুনিয়া জুড়ে। এই শটটা এখন সাইফ হাসানেরও আয়ত্তে। অনসাইডে তুলনামূলক দুর্বল সাইফকে স্ট্রং হতে সাহায্য করেছেন মোহাম্মদ সালাউদ্দিন। এমনকি পায়ের বলের দুর্বলতা দূর করতে সাইফকে প্যাড ছাড়া ব্যাটিংও করিয়েছেন দেশের অন্যতম সেরা এই কোচ।
রিস্টটা ইউজ করে শটটা খেলছি, অটোমেটিক্যালি হয়ে গেছে।
রিসেন্ট টাইমে দেখা গেছে আপনার ওই রিস্ট ইউজ করে খেলার প্রবণতাটা অনেক বেশি বেড়েছে। এই ধরনের শটস খেলার জন্য কি আলাদাভাবে কাজ করছেন?
রিস্ট ওয়ার্কের অনেক কাজ করছি আগে, সোহেল স্যারের সাথে করছি, সালাউদ্দিন স্যারের সাথে করছি, স্পেসিফিক্যালি ভারী বল দিয়ে। ওটার একটা হ্যাবিট মানে চলে আসছে, কাছের বলগুলো মাঝে মাঝে রিস্ট মাঝে মাঝে একটু ইউজ হয়। সোহেল স্যার যখন আমাদের টিমে ছিল ডোমেস্টিকে, তখন উনি বলতো এই শটের কথা, তখন একদমই আমার রিস্টটা কাজ হইতো না। আস্তে আস্তে আসতেছে, ফার্স্টে ভারী বল দিয়ে প্র্যাকটিস করছি, তারপর আস্তে আস্তে এটাকে আপগ্রেড করার জন্য ভারী ব্যাট ইউজ করছি, তারপর ছোট ব্যাট আর ভারী বল, হালকা বল, এভাবে মিক্স করে ট্রেনিং করছি। তো এগুলোতে আসলে ব্যাট স্পিড বাড়ে, রিস্ট ওয়ার্ক বাড়ে। আসলে নিজের কোচ নিজে হওয়াটা অনেক ইম্পর্টেন্ট। লেগ সাইডের কাজটা এটা আমি সালাউদ্দিন স্যারের সাথে করছি। উনি ফার্স্ট যখন গেছি ওখানে, তখন উনি ফার্স্টেই বলছে তোর আগে লেগ সাইডটা ইমপ্রুভ করতে হবে।
তার কখন মনে হয়েছে যে আপনার লেগ সাইডে আরও বেশি স্ট্রং হওয়া প্রয়োজন?
আমি যখন ফার্স্ট মাস্কোতে গেছি তখনই আমি ফার্স্ট সালাউদ্দিন স্যারের সাথে দেখা হয়, তখনই বললো যে দেখ তুই অফ সাইডে অনেক স্ট্রং, অফ সাইডে বল আসলে তুই অটোমেটিক্যালি তোর সব কিছু ঠিক আছে, বাট বলারে তোকে যখন ভিতরে টার্গেট করবে তখন তোর একটু প্যাডে বল লাগে বেশি। তুই যখন এটা আস্তে আস্তে ম্যানেজ করা শিখে ফেলবি তখন দেখবি আবার তোর জন্যই বল তুই পাবি। খালি পায়ে প্র্যাকটিস করা হয়েছে, মেশিনে বলের উপর অনেক প্র্যাকটিস করা হয়েছিল লেগ সাইডে। তো এখন কিছুটা ম্যানেজ করতে পারতেছি ভালো, আলহামদুলিল্লাহ। আমি ফিল করে আমি আরও ভালো ইমপ্রুভ করতে পারলে হয়তো বা তখন আমার যেটা স্ট্রেংথ অফ সাইডে সেটা আমার লেগ সাইডেও স্ট্রেংথ হয়ে যাবে।
তো আপনি খালি পায়ে প্র্যাকটিস করার কথা বলছিলেন, এই আইডিয়াটা আপনার মাথায় কিভাবে আসলো?
এটা স্যারের আইডিয়া ছিল, স্যার জানে।
এটা কি এই কারণে যে আপনি যদি ওই খালি পায়ে পায়ে ব্যথা লাগার ভয়ে ব্যাটটা চলে আসবে তখন আস্তে আস্তে আপনি হ্যাবিট?
মানে লেগ সাইডের জিনিসটা হচ্ছে আপনার নর্মালি অফ সাইডে যে আপনি শট খেলবেন, যেভাবে বডি রিয়াক্ট করবে, লেগ সাইডেরটা আপনার বডি আরো ফাস্ট রিয়াক্ট করতে হবে, মাথা টাথা সব সামনে যাইতে হবে। তো ওই জিনিসটা হয়তো একটু স্লো ছিল আমার। ধরেন বলটা যদি পায়ে লাগে তো আপনি ব্যথা পাবেন, আপনি জানেন আগে থেকে, তো আপনি স্বাভাবিকভাবে আরো দ্রুত বলের কাছে যাবেন।
শুরু থেকে আপনি নকিং দিয়ে শুরু করেছেন নাকি একেবারে শুরু থেকেই থ্রোয়ারে বা মেশিনে?
অনেক কিছু আছে, ভারী বলেও ছিল আপনার, তারপর আস্তে আস্তে থ্রোয়িংয়ে, তারপর মেশিনে, তারপর একটা ব্যালেন্স বলের উপর পা রেখে, দুইটা ইটের উপর পা রেখে, আমি ওই সময়টা ওটা করে আমি ফিল করতে পারছি আমার অনেক উপকার হয়েছে।
Thank you ভাই।
অনেক।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.